হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে ১৪ প্রার্থীর মনোনয়ন জমা। হাটহাজারী, চট্টগ্রাম প্রতিনিধি প্রকাশিত। হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনে ১৪ প্রার্থীর মনোনয়ন জমা। আগামী ২১শে মে অনুষ্ঠেয় দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়ন জমাদানের শেষ দিনে চট্টগ্রামের হাটহাজারীতে মোট ১৪ জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৫ জন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৫ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন সহ মোট ১৪ জন প্রার্থী মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। উপজেলা নির্বাচন অফিস সূত্র জানায়, উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে হাটহাজারী উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান এস.এম. রাশেদুল আলম, উত্তর জেলা যুবলীগের সভাপতি, উপজেলা লীগের সাধারণ সম্পাদক সোহরাব হোসেন চৌধুরী নোমান, উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সম্পাদক ইউনুস গনি চৌধুরী, উত্তর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ নূর খান ও উত্তর জেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সদস্য শিক্ষানুরাগী জসিম উদ্দিন শাহ। পুরুষ ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা করেছেন এম.এ. খালেদ চৌধুরী, আশরাফ উদ্দিন, জীবন, নাজমুল হুদা, অশোক কুমার নাথ, এম.এ. খালেদ ও নুরুল আবছার। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়ন জমা করেছেন বর্তমান ভাইস চেয়ারম্যান মুক্তার বেগম, বিবি ফাতেমা শিল্পী, মোছা শারমিন আক্তার এবং সাজেদা বেগম। এল উপজেলা সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবিএম মশিউজ্জামান রবিবার সন্ধ্যার দিকে জানান, আগামী ২৩শে এপ্রিল মনোনয়নপত্র বাছাই ও ৩০শে এপ্রিল মনোনয়ন প্রত্যাহারের শেষ সময় এবং ২রা মে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে।